এই তো আলুর তরকারিটা গরম করে তোমার খাবারটা জল খাবারটা রেডি করে রাখলাম, তুমি যখন বাজার থেকে আসবে খেয়ে নেবে। গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লকে সবাইকে স্বাগত। আজকে দেখো আমি একদম চান টান কিছুই হয়নি, আজকে একটু বেলা হয়ে গেছে উঠতে। আজকে রবিবার, রবিবার বলে একটুখানি দেরি করে উঠেছি। তো এখন এই দেখো কড়াই গরম জল দিয়ে ঢুকছি। আজকে কি কি রান্না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, সব সাথে থাকো দেখ। বন্ধুরা তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে চিচিঙ্গা এই যে তোমার কেটে নিয়েছি লম্বা লম্বা করে গোল গোল করে। তো এটা আজকে এখন ভাজবো কালো জিরে দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে। তো কড়াইটা গরম জল দিয়ে ধুয়ে নিই আগে, ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর আজকে জল খাওয়ারে তোমার রুটি, কালকের রুটি গরম করে নিয়েছি, আর আলুর তরকারি একটু আছে। ও বললো যে এই তরকারিটা আমাকে গরম করে দিয়ে দাও, তোকে গরম করে দিয়ে দিলাম। আর জল খাওয়ারে বোঁদে দিয়ে আজকে আমরা, আমি আর আমার আয়াটা বোঁদে দিয়ে খেয়ে নেবো। আমি বোঁদে দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেবো, আর ওকে রুটি দিয়ে বোঁদে দিয়ে দিয়ে দেবো। তো চলো আজকে জল খাওয়ারে তোমাদের এই এই হচ্ছে ব্যাপার। আর আজকে জল খাওয়ার করছি না, কালকে আলুর তরকারিটা ওকে দিয়ে দিচ্ছি আর আমরা বোঁদে দিয়ে খেয়ে নিচ্ছি। তো চলো রান্নাটা বসিয়ে দিই, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। একটু দিই দাঁড়াও, এক এক সেকেন্ড একটু দাঁড়াও, ওকে বোঁদেটা দিয়ে দিই জল খাওয়ারে। দেখো একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে দিয়ে দিলাম, আর এই চিচিঙ্গাগুলো এবার দিয়ে দেবো। এই দিয়ে দিলাম সব। চিচিঙ্গা ভাজা কিন্তু খুব ভালো লাগে তোমার, আর চিচিঙ্গা পোস্তও ভালো লাগে। একটু এর মধ্যে যদি পোস্ত ছড়িয়ে দিতে পারো, বেটে না এমনি, তারপরে যদি এটা ভাজা যায় খুব ভালো লাগে। এটাও ভালো লাগে কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে। পেঁয়াজ দিলে তো আরও ভালো লাগে। আমি পেঁয়াজ দিলাম না, পেঁয়াজটা একটা অন্য কাজে লাগাবো, সেই জন্য আজকে পেঁয়াজ দিলাম না। দেখো বন্ধুরা নুন আর হলুদ দিয়ে দিয়েছি, আর একটু সামান্য চিনি দেবো, সামান্য একটু মিষ্টি দেবো, একটু সামান্য মিষ্টি দিলাম। দিয়ে এটাকে ভালো করে লাল করে ভাজবো আজকে চিচিঙ্গা ভাজা। অনেকদিন পর খেলাম চিচিঙ্গা ভাজা। বলে বলে আনতে হয়, না বললে কিছুই আনে না, পেঁপে আর লাউ নিয়ে চলে আসে। এটাও নিজেই নিয়ে এসছে, আমি আর বলিনি, নিজেই এনেছে। সব অন্যরকম জিনিস কত রকম বাজারে গেলে পাওয়া যায়। আসলে ছেলেরা না অত কিছু বোঝে না, অতটা আমি মেয়েরা যতটা বুঝবে কোনটা কোনটা খেলে ভালো লাগবে কোনটা।
দেখো একদিকে ভাত ফুটছে, দেখি। চলো হয়ে গেছে আমার চিচিঙ্গা ভাজা, নামিয়ে দেবো এবার। দেখো কতটা ভাজ, কতটা কাজ ফুটলাম, ভাজলাম, একটুখানি হয়ে গেল, অল্প হয়ে গেছে। ঠিক আছে চলো নামিয়ে দিই। বন্ধুরা এখন দেখো আমি আলু পেঁপের রান্না করছি। একটু পেঁপেটা কেটে নিয়েছি, একটা বড় দেখে পেঁপে নিয়ে এসেছিলাম, আর এই আলু দিয়েছি। আলুটা একটু বেশি হয়ে গেছে, তা আলুটা আলুটা একটু কমিয়ে দেবো।
হুম,
হ্যাঁ একটু আলুটা বেশি হয়ে গেছে। দেখো বন্ধুরা আলুটা একটু কমিয়ে দিই, ছোটো বাটি নেই একটু, দেখো না ছোটো বাটি, আলুটা কমিয়ে দিই একটু, কেন অত আলু খাওয়া ভালো না, বেশি আলু খাওয়া হয়ে যাচ্ছে আমাদের। দেখো এই এতটাই নিলাম, আর এইটা রেখে দেবো। এটা দেখি কিছুতে দেওয়া যাবে, রেখে দিই। আলুটা বুঝতে পারিনি বেশি কাটা হয়ে গেছে। তো চলো বসিয়ে দিই, তেল দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে দেবো।
বেসন তাই তো?
হ্যাঁ বেসন মাঝে মাঝে কিছু করে নিলে শেষ হয়ে যাবে, নাহলে ওই পড়ে থাকে। এই একদিন একটু কিছু করলাম, বেগুনি ফেগুনি একটু করে নিলে ঠিক হয়ে যাবে। বেগুনি, আলুর চপ এগুলো করে নিলে ঠিক হয়ে যাবে। বক ফুলের বড়া, কুমড়োর বড়া,
এই চা করতে হবে।
চাটা করে নাও। এদিকে গ্যাসটা তো ফাঁকাই আছে, করে নাও।
দিয়েছি, আমি দিয়েছি রাখ। খাবে তুমি চা খাবে?
না না আমি চা খাবো না, সকালে একবার খেয়েছি আদা দিয়ে, বেশি চা খাওয়া ভালো না, গ্যাস হয়ে যাবে। আদা আদাটা রেখে দিয়েছো না, ওইদিকে আদাটা আছে, এদিকে একটু আদা আছে, এদিকে একটু আদা আছে, দুদিকে একটু একটু করে আছে আদা। দেখো বন্ধুরা আমি এর মধ্যে সব দিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো, তোমার হলুদের গুঁড়ো, নুন সব দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষাবো। আর একটুখানি টমেটো দিলাম, একটা টমেটোর অর্ধেক দিলাম। ভালো করে কষাবো এবার। এখনও আমার জল খাওয়ার হয়নি। সকালবেলা উঠেছি, মুখ ধুয়েছি, ব্রাশ করেছি, ড্রেস চেঞ্জ করেছি, ড্রেস চেঞ্জ করে চান আর করিনি। আজকে চানটা করতে ইচ্ছা করছিল না, খুব শরীরটা কিরম লাগছিল, ঠান্ডা ঠান্ডা লাগছিল আজকে। সকালের দিকে একটু ঠান্ডা লাগছিল, তা ভাবলাম যে আগে রান্নাঘরে ঢুকে যাই, তো রান্নাটা যদি হয়ে যায় তাড়াতাড়ি তারপরে চান টানা করা যাবে। তো সকালবেলা আর জল ঢালিনি, তো এই জল খাওয়ারও খাইনি এখনও, জানো। এই দেখো বোঁদে মুড়ি নিয়ে রেখে দিয়েছি, এখনও খাইনি। রান্নার দিকে চলে গেছি আর এদিকে খাওয়া হচ্ছে না। চলো এটা খাবো, খেতে খেতে রান্না করি আমি, কেন খেতে বসে গেলে আর উঠতে ইচ্ছা করে না। লিলুফা, এই লুলুবা, ডাকলি? বলছি ডাকলি? দেখো বন্ধুরা, আমি জল দিয়ে দিলাম, ঢাকা দিয়ে রাখি, একটু ঝোল রাখবো। দেখো বন্ধুরা, আমার পেঁপের তরকারি হয়ে গেল। এবার নামিয়ে দিই। চলো, পেঁপের তরকারি হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার পেঁপে আলুর তরকারি হয়ে গেল। এবার একটুখানি পেঁয়াজি খেতে ইচ্ছা করছে আমার কর্তার, বলছে একটু পেঁয়াজি করো। তাই বললাম যদি পেঁয়াজি করবো, কোথায় পেঁয়াজ কোথায়? তখন পেঁয়াজ এনে দিল, আবার বেসন নিয়ে নিয়ে এলো। তা আমি এখন এখানে তোমার বেসন, পেঁয়াজ, চারটে পেঁয়াজ নিয়েছি, বেসন নিয়েছি, ছটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, একটুখানি তোমার কালো জিরে দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হচ্ছে, এবার পেঁয়াজি ভাজবো এখন, বুঝলে? বলো, পেঁয়াজি খাবে এখন। তাই বললাম ঠিক আছে, তাই করে দিচ্ছি, পেঁয়াজি করে দিই। এখন আর পেঁয়াজি করছি। তো চলো, তো এই পেঁয়াজি দিয়ে দিই। যে কোনো ভাজা করলে না, ধরো পেঁয়াজি বলো, যে কোনো জিনিস ভাজতে গেলে গ্যাসটা কিন্তু একটু কমিয়ে করতে হয়। গ্যাসটা যদি তুমি কমিয়ে না করো তাহলে কিন্তু ওপরটা তোমার ভা মানে ভাজবে, ভেতরটা কাঁচা থাকবে। এই জন্য আমি গ্যাসটা দেখো কমিয়ে নিয়েছি একদম। তাহলে কী হবে, ভেতরটাও ভালোভাবে ভাজা, ওপরটা তো হবেই। কাঁচা লঙ্কা দিয়েছি চার পাঁচটা কেটে, ঝাল ঝাল বেশ। পেঁয়াজি খেতে আমার কর্তা খুবই পছন্দ করে, কিন্তু বাড়ির বাইরে না। বাইরেটা আমি খুব তেলে ভাজা আমরা একদমই খাই না, বাইরের তেলে ভাজা কোনোটাই আসা না, বাড়িতে আনি না কোনোদিনও। খেতে ইচ্ছা করলে তখন এই বাড়িতে একটু আধটু করি। একটু লাল করে ভাজবো। দেখেছো কেমন লাল একদম হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, এরকম লাল লাল করে ভাজলাম, এই দেখো একদম মুচমুচে একেবারে। আহা, গরম গরম পেঁয়াজি দারুণ লাগবে, দারুণ দারুণ। এর সাথে যদি একটুখানি টমেটো সস হয়, সস না হলেও হবে। চলো এখানে এবার ভাজি এগুলো, বাকিগুলো বাকিগুলো এই যে আছে।
একটু পেছনটা লাল হয়ে গেলে তারপরে উল্টালে তাহলে ভাঙবে না। দেখি আস্তে করে উল্টাই। এই দেখো, এই দেখো, দেখেছো কি সুন্দর উল্টে গেল।
হুম,
হ্যাঁ দেখো বন্ধুরা, এই দেখো, দেখেছো ভেতরটা একদম খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
চলো দিয়ে আসো। চলো আজকে করব দই কাতলা। তা আজকে তোমার কাতলা মাছ নিয়ে নিয়েছি, আর এটা তোমার ধুয়ে নুন হলুদ একটা গোলমরিচের গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছি। তো চলো এবার বসাবো। তেলটা কড়াইতে দিয়ে দিই, গরম হয়ে যাক, তারপরে রেসিপিটা কিভাবে করব তোমরা দেখে নাও। দেখো বন্ধুরা, আমি কাতলা মাছটা ভাজা বসিয়ে দিলাম। আমি বেশি কড়া করে ভাজবো না, তো হালকা হালকা করে ভাজবো এটা। বন্ধুরা দেখো, আমি কড়াইতে যেই তেল মাছটা ভাজলাম সেখান থেকে তেল আছে, আর তেল দিচ্ছি না এক্সট্রা কোনো, সরষের তেলই। আর এই যে এবার এটা পেস্ট করে নিয়েছি, আদা রসুন এর মধ্যে আছে, কাঁচা লঙ্কাও দিয়েছি দুই তিনটে। আর এখানে দিয়েছি এই যে টক দই আছে, আর এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ আর দুটো গোটা গোলমরিচ। তো এটা আমি এখন তেলে দিয়ে দেবো। আর এর মধ্যে একটু জিরে দিয়ে দিয়েছি, গোটা জিরে। দেখো আমি মশলাগুলো সব দিয়ে দিয়েছি এক এক করে, আদা, রসুন, পেঁয়াজ সব পেস্ট করা ছিল, আর একটু টমেটো ছিল ওটাও দিয়ে দিলাম। দইটা এখানেই আছে, দইটা পরে দিচ্ছি, আগে এটা তেলটা একটু বেরিয়ে যাক, এর থেকে মশলার থেকে তেলটা একটুখানি বেরোক। আর একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, এই যে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে। আমি এখন মশলাটা ভালো করে সাতলাবো। নুন ফুন সব দিয়ে দিয়েছি, দইটা দিয়ে দিচ্ছি এবার অল্প অল্প করে টক দইটা। দেখো এই দইটা আমি ফাটিয়ে দিচ্ছি ভালো করে। ফাটিয়ে নিলে সব থেকে বেটার হয়, দইটা ফাটিয়ে নিলে না ভালো হতো। ঠিক আছে, এরকম করে সাতলালেই পেরে যাবে। দেখো বন্ধুরা, মশলার থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি একটু অল্প করে জল দিয়ে দেবো। অনেকক্ষণ কষানো হলো, এবার অল্প অল্প করে জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো অল্প করে।
দেখো বন্ধুরা, আমার দই কাতলা মোটামুটি রেডি। একটা একটা করে মাছ দিয়ে দিলাম, ব্যাস দই কাতলা হয়ে গেল। এবার নামিয়ে দিই। তো চলো বন্ধুরা, আমার মাছ পুরোপুরি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। পরে তোমাদের সাথে কথা হচ্ছে। চান করিনি আজকে, জানো, চান করিনি, পুজো দিইনি আজকে, সটাং রান্নাঘর থেকে ঢুকে কথা বলছি। সকাল থেকে রান্নাঘরেই ঢুকে পড়েছি, ব্যাস। একদিকে এদিকে হলে ওদিকে হয় না, আর ওদিকে হলে এদিকে হয় না, দুদিকের ঝামেলা। কিন্তু কি জানো তো, চানটা করে নিলে অনেক কাজ এগিয়ে থাকে। চান পুজো এগুলো হয়েছে বিরাট কাজ। এই এখন দেখো বেলা হয়ে গেল, এখন চান করতে যাব, কখন খাবো, কখন কি করব, কখন পুজো করব। চলো রাখছি, পরে তোমাদের সাথে কথা হচ্ছে আবার। গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। দেখো আমি এখন রান্নাঘর থেকে রাত্রিরে খাবারের ব্যবস্থা করছি। দিনের বেলা যে তরকারি করেছিলাম দুপুরবেলা, সেই তরকারি একটু আছে, সেটা গরম করছি এখন রাত্রিরে খাওয়ার জন্য। রাত্রিরে খাবারের সব কিছু ব্যবস্থা করে রাখছি। আর ভাত একটুখানি আছে, এটা গরম করছি, তরকারিটা গরম করছি, দু পিস মাছ আছে ওটা গরম করব। এসব করে ঠরে এখন রাখবো। আর একটু চা খাবো। বলো না, একটু ঠান্ডা লেগে গেছে হট করেই, যে তোমার বৃষ্টিটা পড়লো না পরশু দিন না কবে, ওয়েদারটা পুরো চেঞ্জ করে দিল। এটা হচ্ছে পেঁপের তরকারি, তোমার দেখিয়েছি, সে রেসিপিটা দেখে নিও তোমরা। পেঁপের তরকারি তো আমাদের বাড়িতে দুদিন পর পরই হয়, দেখাই তোমাদের। পেঁপেটা তো আমাদের বাড়িতে খুবই খায়, পেঁপে লাউ এটা আমাদের বাড়িতে খুবই খায়। তাই এটা একটুখানি আছে, এটা গরম করে নিচ্ছি, এটা অল্প আছে, হয়ে যাবে। আমাদের রাত্রিবেলা তো খুব একটা বেশি লাগেও না। আর একটু আমি রাত্রিরে ভাত আছে সেটা গরম করে নিচ্ছি, আর ও রুটি খেয়ে নেবে। আর দু পিস মাছ আছে, এটা গরম করে নেবো, ব্যাস আমাদের রাত্রিরে হয়ে যাবে। মিষ্টি আছে, লাড্ডু আছে, কিন্তু খাবো না। মিষ্টিটা আমার শাশুড়ির জন্যই থাকে, উনি খায়, কিন্তু মিষ্টি আমরা খুব একটা খাই না। বেশিরভাগ মিষ্টিটা না খাওয়াই ভালো। বেশিরভাগ মিষ্টি খাওয়া তো খুব একটা ভালো না, প্রতিদিনই ধরো এদিক ওদিক করে একটা আড্ডা হয়ে যায়, কিন্তু এটা তো ভালো না মিষ্টি খাওয়া।
তা ওটা খাবো না, কালকে খেয়েছিলাম, আজকে আর খাবো না। আজকে যা আছে এই দিয়েই চালিয়ে দেবো রাত্রিরে। তো বন্ধুরা আজকে এইখানে সব তোমার রান্নাবান্না করলাম, যা যা করলাম সবটাই তোমাদের সাথে প্রতিদিনের মতনই শেয়ার করেছি, তোমরা দেখে নিও। আজকের ব্লগটা আশা করি ভালো লাগবে। আর কালকে আবার আসছি তোমাদের সাথে দেখা করতে, যা হবে কালকে তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও দেখে নিও কালকে যা যা করব। তো ঠিক আছে, রাখছি আজকে, এখানে শেষ করছি ব্লগটা। কালকে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Good night, tata.